Sorry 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 sorry.
Sorry not accepted.
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের তো চিনতে পারলাম না, তোমরা কারা?
আমার চিনতে পারতেছেন না? আরে আমার বাড়ি খুলনা, আপনার কোলে কত মতেছি।
আমার কোলে কবে?
ছোটবেলায়। আর কবে?
তোমার বাবার নাম কি?
সব যে হচ্ছে এই পৃথিবীতে, বাবার নাম বলে পরিচয় দিতে হবে। আমার বাবার নাম হাফিজুর রহমান।
ও, তুমি আমাদের হাফিজ ভাইয়ের ছেলে?
জি কাকা।
তুমি তো মাশাআল্লাহ তোমার বাবার থেকে লম্বা চুড়ে একদম ছাড়াই গেছো।
সব আপনাদের দোয়া।
আরে বেঁচে থাকো, বেঁচে থাকো।
বাজারের ব্যাগটা হাতে নিয়ে হাঁটতেছেন, মানুষজন দেখলে কি বলবে?
কি বলবে? আচ্ছা, একটা মেয়ে মানুষ যদি এত ভারী একটা বাজারের ব্যাগ নিয়ে হাঁটে তখন মানুষ কি বলবে? তাও মেয়েটা যদি আপনার মতো।
কেন, আমার মধ্যে কি এমন স্পেশালিটি আছে যেটা অন্য মেয়েদের মধ্যে নাই? আমি আপনার কোন ভাইয়ের বউ?
আরে পাখি, রাগ করতেছো কেন? পোলাপের মানুষ ভুল করে ডেকে ফেলাইছে। আর তাছাড়া ওরা কিন্তু ওর বাইরে অনেক ভালোবাসে। আর এই প্রথম ওগো ভাইয়ের মনে কোনো মায়ের লিগা জায়গা হইছে, তাই খুশিতে ভাবি ডেকে ফেলাইছে।
মাস্তানি করেন আমার সাথে? ফার্দার যদি আপনি বা আপনার ছেলে বলে যদি কেউ আমার সাথে ফাতরামি ফটকামি করে না, এগুলো আমার
একদম পুরো একদম আমার মতো। এই যা, তুই তোর ভাবিলে আইসক্রিম লয়ে যা।
আমি?
হ্যাঁ তুই।
আনি আইসক্রিম, আইসক্রিম আনি। হ্যাঁ?
আপনার পা নাই ন্যাংরা খোড়া, ওরে পাঠাইলেন কেন?
অগো কামি হইছে আমাকে পায়ের নিচে কাটা। আর তুমি হয়তো আমি কি জিনিস আন্দাজ করতে পারো নাই, যদি আন্দাজ করতে পারতো না এইসব কথা বলতাম। আর শোনো, যদি কেউ তোমার বিরক্ত করে অথবা এই অত্র মহল্লায় যদি কেউ চোখ তুলে তাকে আমারে কইবা, একদম লাশ বানায় ফেলাম। যাক, ওইসব কথা পরে কম, আইসক্রিম খাও। এই তুই এটা ল। ওয়ালাইকুম সালাম।
আর কি করতে করে এলো?
কিরে মামা, ব্যাপারটা কি বল?
ব্যাপারটা একটা আছে, আসতেছে।
রাস্তা পরিষ্কার হইব না বন্ধু, রাস্তার মধ্যে অলরেডি বিশাল বড় একটা কাটা পড়ে আছে। কাটা শুধু পড়া নাই, কাটা অলরেডি হাঁটতাছে।
মানে?
বুঝছিস না?
এটা তো গফুর কাকার পোলা।
গফুর কাকার পোলাই তো।
বাদল ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ভালো?
জি ভালো।
মন ভালো?
জি।
শরীর ভালো?
সব ভালো।
সুন্দর।
বাদল ভাইয়া, ও হচ্ছে আমার বন্ধু ফাহাদ, আর ফাহাদ বাদল ভাইয়া।
ভাইকে আবার কে আছে?
চেনা বেড়া হয়ে যেতেছে দিন দিন। অনেক আদরের, বুঝছো?
রমেশ ভাই, আজকেও তাড়াতাড়ি এসে পড়লেন। রমেশ ভাই, আপনি তো জানেনই বাবা প্রত্যেক দিন অফিসের জন্য 10 মিনিট লেট করে বের হয়। আপনি এক কাজ করবেন, কালকে থেকে 10 মিনিট দেরি করেই আসবেন।
না, আমার তো কোনো সমস্যা না, আমার তো খুব ভালো লাগতেছে। বাসায় আমি এত বড় ফ্ল্যাটে একলা একলা কি করব?
একা থাকেন মানে? আপনি এখনো বিয়ে করেননি?
বিয়ে করবো কোত্থেকে? এত বড় সংসার, যে দায়িত্ব নেবে ওরকম কাউরে খুঁজে পায় নাই। অনেক মেয়ে আমাকে বিয়ে করতে চাইছে, কিন্তু আমি সবাই মানা করে দিছি।
বেশি খুঁজেন না, খুঁজতে খুঁজতে আর কিছুই পাবেন না।
আমার খোঁজাখুঁজি আজকে শেষ হয়ে গেছে। আমার মনে হয় আমি যাকে প্রয়োজন তারা পেয়ে গেছি।
কে সে?
না, আমার লজ্জা লাগতেছে আজকে বলতে পারবো না এটা।
জি রমেশ ভাই বলেন।
এই তোমার যে কতগুলো ছবি পাঠাইলাম, তুমি তো কোনো রিয়েক্ট দিলা না।
আমি তো ভাবছি আপনি আপনার গার্লফ্রেন্ডকে পাঠাতে গিয়ে ভুলে আমাকে পাঠাই দিচ্ছেন। রমেশ ভাই অনেক তো রাত হলো, আমি এখন ফোনটা রাখি।
আর একটু থাকো।
সে কথা বলে। হ্যাঁ বাদল ভাই, কি সমস্যা, বারবার কল দিচ্ছেন কেন?
তুমি কার সাথে কথা বলো? ওয়েটিং পাচ্ছি, ফোনটা ধরতেছো না।
আর বললেন না, রমেশ ভাইয়ের সাথে।
বুড়ার সাথে তোমার কি কথা? এটা বুড়া
দেখতে শুনতে তো ভালোই স্মার্ট আছে, তার উপর থেকে সরকারি ভালো চাকরি করে, আর সব থেকে বড় কথা উনি হচ্ছেন হাজবেন্ড ম্যাটেরিয়াল।
ঠিক আছে, তুমি থাকো তোমার হাজবেন্ড ম্যাটেরিয়াল নিয়ে।
আরে আপনি রাগ করছেন কেন?
না রাগ করবো কেন? আমি রাগ কোথায় করলাম? রাগ করার তো কোনো কারণ নাই।
কিন্তু বাদল ভাই, আমার তো একটা হেল্প লাগবে আপনার থেকে।
কেন? ওই রবি যারা বলো তোমাকে হেল্প করতে।
আপনি যে হেল্পটা করতে পারবেন ওইটা কি রমেশ ভাই পারবে?
আচ্ছা ঠিক আছে, বলো তোমার কি হেল্প লাগবে?
আসলে আমার কালকে একটা অ্যাসাইনমেন্ট জমা দেওয়া লাগবে, কিন্তু আমার না খুব ঘুম পাচ্ছে, আপনি প্লিজ করে দেবেন?
তুমি হোয়াটসঅ্যাপে কি কি করতে হবে আমাকে সব পাঠাও, আমি করে তোমাকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
না তোমার অ্যাসাইনমেন্ট ধরো।
এইভাবে দিতেছেন কেন? একটু সুন্দর করে দেন।
শুধু দিতে পারি না, ধরো।
এরকম মাস্তানদের মতন করতেছেন কেন আপনি?
শোনো রূপা, তোমাকে কিছু কথা বলি। এই পাড়া মহল্লায় যতগুলো খালা আছে, মামা আছে, চাচা আছে, যে কোনো রকমের প্রবলেম আমাকে ফোন দেয়, আমি দৌড়ায় যাই, যে ওদেরকে রেস্কিউ করি। হ্যাঁ, আমার একটা নাম্বার আছে, আমার একটা ফোন আছে, এখানেও ফোন ঢোকে। মানুষজন না বুঝে ভুল জায়গায় ফোন দিয়ে দিলে আমারও খারাপ লাগে, ঠিক আছে?
সবই ঠিক আছে, কিন্তু আপনি আমাকে কেন বলছেন?
কারণ তোমাকে বলা উচিত আমার মনে হয়েছে, কারণ তুমি বুঝতেছো না, পথভ্রষ্ট হইতেছো প্রত্যেকদিন। কিছু দুষ্টু বালক, দুষ্টু পুরুষ, দুষ্টু বুইরা তোমাকে পথভ্রষ্ট করার চেষ্টা করতেছে। দেখো আমি তোমাকে একটা কথা বুঝাইবো, তুমি এটা কিন্তু ভালো, তুমি এখানে নতুন আসছো, তুমি অনেক কিছু জানো না। আমার আব্বা আম্মা তোমাকে ছোটবেলায় বলে নাই অপরিচিত মানুষের দেয়া কোনো কিছু না খাইতে?
না না, আমি কিচ্ছু খাই না।
এবার বড় বেলায় আমি তোমাকে একটা সবক দেই, তাহলে বড় হয়ে কেন অপরিচিত মানুষগুলো ফোন ধরতেছো? ওরা তো তোমাকে পথভ্রষ্টই করবে নাকি?
তাহলে আজকে থেকে আপনার কলে ধরবো না। আরে কই যান?
ঠিক আছে সবাই যা।
ভাই, এই যে কষ্টের টাকার ফান্ড বানানো, এটা কার স্বার্থে? দলের স্বার্থে। কেউ যদি সেই দলের টাকা ব্যক্তি স্বার্থে ব্যবহার করে মেয়েদেরকে চকলেট, আইসক্রিম আরো বিভিন্ন জিনিসপত্র দেয়, তো কার স্বার্থ ক্ষুণ্ণ হয়? দলের স্বার্থ। ভাই, এটা সম্মান কিন্তু নষ্ট হয়ে যেতেছে ভাই।
কে কোন মায়ের আইসক্রিম খাওয়াইছে?
ভাই এটা তো আমি বলতে পারবো না ভাই। একজন লোকের যদি নাম বলে দিই এটা তো গীবত হবে ভাই, এটা তো কুৎসা রটানো হবে। আমি এটা পারবো না ভাই। হইতে পারে সে আপনার সহসভাপতি, তারপর নাম বলবো না ভাই। আমি একটা কথা বলবো, একজন সভাপতির নাম যদি সহসভাপতির জন্য নষ্ট হয়ে যায়। ওকে কেউ হাত দিবি না, সর, খুব খারাপ হয়ে যাবে। চাপ চাপ চাপ, কাঁদিস না, কাঁদিস না। হ্যাঁ যা যা। ভাই ভাই, তোরা একটা থাপ্পড় দিলে মনে কর ঘুষি না টাইনা মনে কর ঝুলায় এমনি উইরা উইরা মান করে চেনস না বাবা।
উল্টা আমার, বুঝছ নাই? এই দলে তোরে জায়গা দিছি, তোরে পালছি, উল্টা আমার হইছে না? দলের টাকা পকেটে লইয়া সারাদিন ঘুরবা আর মায়া মানুষকে তুমি আইসক্রিম খাওয়াইবা, দল কি এই জন্য তোমার টাকা দেয়? হ্যাঁ, তুই জানোস না দলের টাকাটা কি লেগে আসে? এলাকার মানুষের সেবা না কইরা তুমি মেয়েদের টিটকারি মারো। 2 দিন পর ভোটাভুটি, মনে আছে তোমার?
ভাই হয়ে গেছে। এরপর
ভুল যেহেতু করছো, একটা শাস্তি হওয়া উচিত। আমি কি চিন্তা করছি জানো, যে এই দলে তোরে আর রাখবো না,
ভাইজান, ভাইজান একটা সুযোগ দেন না আমারে, ভাইজান একটা সুযোগ দেন ভাই।
কোনো সুযোগ নাই।
রূপা, ইদানিং জানি কেমন কেমন লাগে, আমি খেতে পারি না, ঘুমাতে পারি না, আজকাল তোমার চেহারা আমার মনের মধ্যে ভেসে ওঠে।
আপনি গতকাল রাতে যে মেয়েটাকে মেসেজ দিছেন একই কথা বলছেন রমেশ ভাই।
কে তোমারে বলছে এগুলো? কোথা থেকে জানলা তুমি?
আপনি কিচ্ছু জানেন না? কলোনির হোয়াটসঅ্যাপ গ্রুপে নাই? আপনি তো কলোনির হোয়াটসঅ্যাপ গ্রুপের ভাইরাল রমেশ। যে মেয়েটার সাথে কথা বলছেন কে যেন রেকর্ডিং করে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিছে।
আমার ঝামেলা তোর লগে ভাই। একটা প্রেম করতে চাইছিলাম, ভাবছিলাম প্রেমটা কইরা পুরো মহল্লারে দেখাই দিব, লগে প্রেমটাও ভেঙে দিছে ভাই।
এই বোকাচোদা, বড় ভাই, বড় ভাই, উল্টা পাল্টা কথা বলা যাবে না। আপনার তো বুঝে কথা কইতে হইব। এর লগে কবে প্রেম আসছিল? এই ওর লগে প্রেম আসছিল? আরে ছোট ভাই, তুমি এদিকে আসো তো, ভয় পাইতেছো কেন? এদিকে আসো, হাত নামাও। ছোট ভাই, যদি তোমার একটা গার্লফ্রেন্ড থাকে, তোমার যেটা প্রেম থাকে, আর ওই প্রেমের মাঝখানে যদি দেখো যে তোমার কোনো ছোট ভাই ঢুকা নষ্টি ফষ্টি করতেছে, তুমি এমন করে দিবা না?
কে কার গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড মানে কি? রূপা তোর গার্লফ্রেন্ড মানে কবে থেকে?
কোনো গার্লফ্রেন্ড না ভাই, আমি কিচ্ছু বলি নাই।
আচ্ছা, রূপা যদি তোর গার্লফ্রেন্ড হয়, কালকে তুই মহল্লার মধ্যে রূপার কোমর ধরে হাঁটবি।
আপনি আমার বাসার সামনে কি করেন?
কথা আছে।
বলেন, কি বলবেন?
ভয় পাই।
তাহলে বাদ দেন, বলার দরকার নাই।
হাত দিব, বলতে হবে না।
কি হলো আপনার? উঠেন, কেউ দেখে ফেলবে, উঠেন। এ কি হাতে কি?
ম্যাজিক গাম, ভিডিও গেমটা পরে ভেঙে গেছিল তো, এটা হচ্ছে ম্যাজিক গাম দিয়ে জোড়া লাগাইছি, হাতে গাম ছিল ভরে গেছে, এটা তো ছুটবে না,
আপনি আমার সাথে ফাইজলামি করেন? হাত ছুটানোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
জোরে লেগে গেছে, জীবন জন্মান্তরের জন্য, এটা ছুটবেই না।
মানে দরকার হয় হাত কেটে ফেলবো।
কার হাত?
আপনার হাত কেন?
সম্ভব না, ডাক্তার বলছে আমার ডায়াবেটিসের সম্ভাবনা আছে, কেটে গেলে বা কোনো ক্ষত হলে এটা কখনোই শুকাবে না।
আমার সাথে নাটক কম করেন, চলেন। এ কি, কিভাবে হাঁটবো? আপনার ইচ্ছে করে করছেন না এইটা?
কি না
বোকা মনে করছেন? কি ভাবছেন আমি কিচ্ছু জানি না? সবকিছু জানি। রমিজ ভাই আমাকে সবকিছু বলে দিছে।
বলো, বেয়াদব, উল্টাপাল্টা করছি, বলে না কোপ দাও আমার হাতে।
হাই, তো অস্থির কেন আপনি? হ্যাঁ, রমিজ ভাই কি বলছে সেটা তো জানতে চাইলেন, কিন্তু আমি রমিজ ভাইকে কি বলছি সেটা তো জানতে চাইলেন না। আই লেভেলে আসেন। আমাকে এত খাটো? আমি রমিজ ভাইকে বলছি আপনি আমার বয়ফ্রেন্ড আর আমি আপনার গার্লফ্রেন্ড। ওরা প্রমাণ চাইছেন আপনার কাছে? আজকে ওদের এমন একটা প্রমাণ দিব, নেক্সট টাইম ওরা আর আমার বয়ফ্রেন্ডকে ডিস্টার্ব করবে না।